আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলে এমনিতে একটি ক্যাজুয়াল লাইভে আসলাম, কোনো টপিকস নিয়ে লাইভে আসি নাই, এমনি একটু ক্যাজুয়াল লাইভে আসলাম। ভালো লাগতেছিল না, বসে থাকতে থাকতে ভালো লাগতেছিল না, তাই একটু লাইভে আসলাম। তো কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছো? আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবা। বন্ধুরা যারা যারা যুক্ত হয়েছো, কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্ট করো তো। আসলে আজকের লাইভটি আসলে কোনো টপিক্সের উপরে না, এমনি ক্যাজুয়ালি লাইভে আসা, যে আসলে বাসায় ছিলাম, ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু লাইভে আসি। তো বন্ধুরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করে ফেলো। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করে ফেলো বন্ধুরা। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই না বন্ধুরা? আজকের <clears throat> live আসলে কোনো নির্দিষ্ট টপিক্সের উপরে না, এমনিতেই ক্যাজুয়ালি লাইভে আসা, বা ভাবলাম একটু লাইভে আসি, সবার সাথে একটু হাই হ্যালো করি। অনেক দিন যাবতে ভিডিও দেওয়া হয় না, আমি অন্য একটি কাজে খুব ব্যস্ত, যে কারণে ভিডিও দিতে পারি না, খুব ব্যস্ত থাকি। তো আজকে ক্যাজুয়ালি লাইভে আসা, কোনো নির্দিষ্ট টপিক্সের উপরে আমি লাইভে আসি না আজকে, এমনিতেই ক্যাজুয়ালি লাইভে আসছি। তো বন্ধুরা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা, কে কোথা থেকে আমার সাথে লাইভ দেখছো, আমার লাইভটি কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবা। রাইটিংয়ে কয়টা সেকশন থাকে? একটা হচ্ছে চার্ট বা ইমেজ ডিসক্রাইব, আর আরেকটা কি এসে, নির্দিষ্ট টপিক্সের উপরে এসে। তো তুমি একটা নির্দিষ্ট টপিক্সের উপরে চ্যাট জিপিটিকে লেখা পাঠাও, ওইখানে লেখো, লেখা জাস্ট বলে দিবা যে score my text for IELTS exam.
তো কি অবস্থা বন্ধুরা, কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করে ফেলো। আমি অনেকদিন যাবত লাইভে আসি না, তাই আজকে ভাবলাম যে একটু লাইভে আসি, যে সবার সাথে একটু হাই হ্যালো করি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা যে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো।
নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই।
আমি আছি এই মুহূর্তে ঢাকা থেকে, আমি ঢাকা থেকে লাইভে আছি। তো তোমরা বন্ধুরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো তো। আজকের লাইভ আসলে কোনো টপিক্সের উপর না, এমনি সবার সাথে গল্প স্বল্প করবো, মূলত গল্প করার জন্য আজকে লাইভে আসা। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট জানাবা, যে তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে বন্ধুরা? তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে তো আমি কারো কোনো প্রশ্নের আনসার দিতে পারবো না, তাই না? তো বন্ধুরা কমেন্ট করে ফেলো কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো। আজকের লাইভটা আসলে মূলত কোনো নির্দিষ্ট টপিক্সের উপর না, আজকে হচ্ছে এমনিতেই ক্যাজুয়ালি লাইভে আসলাম, ভাবলাম যে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি বা কথাবার্তা বলি, কার কি প্রবলেম আছে একটু শুনি। যেমন এখন ইদানিং প্রবলেম হচ্ছে ট্যাক্স নিয়ে, ইদানিং প্রবলেম হচ্ছে ভিসা নিয়ে, ইদানিং প্রবলেম হচ্ছে পাসপোর্ট নিয়ে, ইদানিং প্রবলেম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট নিয়ে, আপনার হচ্ছে ইউটিউবের মনিটাইজেশন রুলস রেগুলেশন অনেক চেঞ্জ হয়েছে, ইউটিউবের চেঞ্জ হয়েছে, ফেসবুকের রুলস রেগুলেশন চেঞ্জ হয়েছে, মনিটাইজেশন। তো এসব নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে বা অথবা আদার্স যে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলি, আমার আজকে লাইভটি কোনো নির্দিষ্ট টপিক্সের উপরে না, আমি আজকে ক্যাজুয়াল মানে ক্যাজুয়াল বেসিসে লাইভে আসছি আসলে সবার সাথে একটু গল্প গুজব করার জন্য। তারপরে যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে, যে কোনো প্রশ্ন থেকে থাকে, প্রশ্নগুলো আমাকে লাইভে করতে পারেন, ইনশাল্লাহ আমি লাইভে আনসার দেওয়ার চেষ্টা করব। যে যে প্রশ্নগুলো আমি মনে হচ্ছে আমি আনসার দিতে পারবো বা সলিউশন দিতে পারবো, আমি ওইসব প্রশ্নগুলো সলিউশন দিয়ে দেবো। তো বন্ধুরা কারো যদি কোনো প্রবলেম থেকে থাকে, যে কোনো প্রবলেম, সেটা হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, হতে পারে ট্যাক্স রিলেটেড, হতে পারে ভিসা রিলেটেড, হতে পারে ইন্ডিয়ান ভিসা রিলেটেড, হতে পারে থাইল্যান্ড, হতে পারে কম্বোডিয়া ভিসা রিলেটেড, হতে পারে চায়নার মাল্টিপল ভিসা রিলেটেড, হতে পারে পাসপোর্ট রিলেটেড। তো যে কেন আরেকটা জিনিস, আপনি যারা বাংলাদেশের বাইরে পড়াশোনা করতে যেতে চান, এটা নিয়ে একটা প্রশ্ন করতে পারেন। তো যার যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব।
দেখি,
ফলি ফাফা পাচ্ছে
ফলে ফাফা পারছে যে প্যান, এটাই তো
এত আস্তে করে ওনারা
তাড়াতাড়ি বলতে হবে।
ফলি বাবা ফাটছে প্যান, ফলি বাবা ফাটছে প্যান, ফলি বাবা ফাটছে
পলি পাপা পারছে যে প্যান, পলি পাপা পারছে যে প্যান, পলি পাপা পারছে যে প্যান, এভাবে মানুষ তো পাগল বলবে।
ফলি বাবা ফাটছে প্যান, ফলি বাবা ফাটছে।
আর কি কি সেন্টেন্স আছে?
আরো তো আছে, আমি
পলি পাপা পারছে যে প্যান, পলি পাপা পারছে যে প্যান, পলি পাপা পারছে যে প্যান। আমার কখনোই ভুল হবে না আশা করি। তো বন্ধুরা, তোমরা কে কে আমার সাথে যুক্ত আছো অবশ্যই একটু কমেন্ট করে ফেলো। তো আজকে লাইভটা অনেক আড্ডা হবে, এনজয় হবে। তো যারা যারা আমার সাথে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করে ফেলো যে কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছে, কারা কারা যুক্ত আছে। আমি একটু দেখি, কমেন্ট না করলে তো আসলে বোঝা যাবে না যে কে কে যুক্ত আছে। বেশি বেশি কমেন্ট করলে আসলে সবাই তোমাদেরকে সাপোর্ট করবে। আজকে আসলে অনেকদিন পরে লাইভে আসছি, এমনিতেই ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু লাইভে আসি। আপনাদের যদি বন্ধুরা কোনো প্রশ্ন থেকে থাকে, সেটা যে কোনো রিলেটেড হোক, আমার কাছ থেকে কোনো জানার কিছু ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমার ঘুমে ধরতেছে অনেক। পলি পাপা ফার্সে জাপান, পলি পাপা ফার্সে জাপান, পলি পাপা ফার্সে জাপান, পলি পাপা ফার্সে জাপান, পলি ফাপা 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 ফার্সে জাপান। IELTS writing test 2 দেখো
আগে ওয়ান শিখে নেই।
বন্ধুরা, একটু কমেন্ট করেন যে কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করেন। হ্যাঁ, কমেন্ট না করলে তো কিছুই বোঝা যাবে না। কার কি প্রশ্ন আছে একটু কমেন্ট করেন। আমি আসলে আজকে নির্দিষ্ট কোনো টপিক্সের উপর কথা বলতে আসিনি, আমি আসছি মূলত আপনাদের কাছ থেকে প্রশ্ন শোনার জন্য। তবে আমার মনে হচ্ছে আমি এখন থেকে ধারাবাহিকভাবে লাইভ দেবো ইনশাল্লাহ। আমি ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে লাইভ দিব। আপনাদের রিকোয়ারমেন্ট বা আপনাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমি লাইভে আসবো বা লাইভ দিব। দেখা যাক কি কি আপনাদের প্রশ্ন আছে বা কি কি প্রশ্ন থাকতে পারে আপনাদের। আমি আপনাদের কাছ থেকে শুনি যে কি কি প্রশ্ন আছে আপনাদের, একটু প্রশ্ন করেন তো বন্ধুরা, লাইভ কমেন্ট করেন।
আবার যে তুমি আমাকে কিছুই দাওনি, এই কিছুই দাওনি এই কথাটা না বলে আমরা যদি বলতাম খুব কমই দিয়েছি অথবা যা চেয়েছি তা দেওনি, অল্প কিছু দিয়েছি, তাহলে আমরা সেন্টেন্সটাকে সঠিক বলে ধরে নিতাম। কিন্তু এই সেন্টেন্সটা একটা ওভার একটা সুইপিং স্টেটমেন্ট। তো এই ধরনের সেন্টেন্স আমরা লিখবো না। কিরকম খেয়াল করেন, আমরা এখানে যে ডেটাটা আছে, যে টেবিল ডেটা, এখানে একটু খেয়াল করে দেখেন, Switzerland, UK, Belgium, Sweden, Denmark, এই পাঁচটা কান্ট্রির মধ্যে উপরে যে তিনটা কান্ট্রি, এই তিনটা কান্ট্রিতে বানানা সেলস বেড়েছে, কিন্তু সুইডেন এবং ডেনমার্ক এই দুইটা কান্ট্রিতে কমেছে। এখন আপনি খুশিতে ঠেলায় কি করলেন কি, বলে দিলেন যে সবগুলো ইউরোপিয়ান কান্ট্রিতে কলা বিক্রি বেড়েছে। এটাকে বলা হচ্ছে সুইপিং স্টেটমেন্ট বা ওভার জেনারেলাইজেশন। এটা করা যাবে না। খেয়াল করে দেখেন, banana sales experienced an increase in all European countries. আপনি খুশিতে আবেগে বলে দিলেন কি সব ইউরোপিয়ান কান্ট্রিতে কলার বিক্রি বেড়েছে। এটাকে বলা হচ্ছে সুইপিং স্টেটমেন্ট বা ওভার জেনারেলাইজেশন। এটা করা যাবে না। ক্লিয়ার? আপনাকে স্পেসিফিকলি বলতে হবে এই তিনটাতে বেড়েছে, এই দুইটাতে কমেছে। Clear? Next, don't include personal opinion. কোনো নিজের মতামত দেওয়া যাবে না। আপনার মনের মাধুরী মিশিয়ে লিখবেন হচ্ছে আইএলটিএস রাইটিং টেস্ট টুতে, তারপরে আপনি নিজের মতামত দিবেন। ক্লিয়ার? যত মতামত দেওয়া প্রয়োজন সেটা তার স্কুলের জন্য রেখে দিন। ক্লিয়ার? এখানে একটু খেয়াল করে দেখেন, একটা সেন্টেন্স এক্সাম্পল এরকম, banana sales experienced increase in all European countries, এজন্য বললেন because I eat love banana. মনে হচ্ছে যেন আপনি আপনার নিজের মতামত দিচ্ছেন। এই ধরনের মতামত দেওয়া যাবে না। Cultivation in these countries are more than other countries. এটা বলার দরকার নেই। সো এগুলো হচ্ছে কি নিজের মতামত। এই ধরনের পার্সোনাল অপিনিয়ন টাস্ক ওয়ানে দেওয়া যায় না। ক্লিয়ার? আপনার যা গ্রাফে আছে, টেবিলে আছে, ডায়াগ্রামে যা আছে তাই
কি করো সবাই?
ঘুমানো
অতিরিক্ত রাইট।
না, আমার মোবাইল দিয়ে কি করো?
এরপর যেটা করা যাবে না, টু মাচ ডিটেল, বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন নেই।
হ্যাঁ।
আপনি বললেন যে বানানা সেলস এক্সপিরিয়েন্স।
কি করো?
কি করবা সেটা তো জানি না।